গাইসালে ডেমো ট্রেনে ইঞ্জিনে আগুন, মালদাগামী ডেমো ট্রেনে আগুন, ট্রেন দাঁড়িয়ে পড়ে ওই স্টেশনে এবং ট্রেন থেকে যাত্রীদের নামানো হয়েছে। মালদাগামী ডেমো ট্রেনে আগুন, গাইসালে ডেমো ট্রেনের ইঞ্জিনে লাগে আগুন, ট্রেন দাঁড়িয়ে পড়ে ওই স্টেশনেই এবং ইতিমধ্যেই ট্রেন থেকে যাত্রীদের নামানো হয়েছে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দেবব্রত চক্রবর্তী। দেবব্রত, গাইসালে ডেমো ট্রেনে ইঞ্জিনে আগুন লাগে এবং ইতিমধ্যেই যাত্রীদের নামানো হয়েছে যেমনটাই জানা যাচ্ছে। এই মুহূর্তে কি খবর হচ্ছে সেদিকে?
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে দিই, এই যে ট্রেনটি, এটি মালদা শিলিগুড়ি জংশন থেকে মালদা দিকে যাচ্ছিল, মালদা কোর্ট স্টেশনে, এবং এই ট্রেনটি গাইসাল স্টেশনে আসে এবং গার্ড যে পেছন দিকে থাকে সেই গার্ডের যে ওখানে আগুন ধোঁয়া দেখতে পারে গার্ড, এবং তৎক্ষণাৎ কিন্তু গার্ড এই যে ড্রাইভার এবং কন্ট্রোল বা স্টেশন মাস্টারকে খবর দেন যে ধোঁয়া বেরোচ্ছে, এবং সেই সময়ে কিন্তু স্টেশন মাস্টার, গাইসাল স্টেশন মাস্টারের কাছে খবর দেওয়া হয় এবং স্টেশন মাস্টার ইসলামপুর যে ফায়ার ব্রিগেড, সেখান থেকে দুটি ফায়ার ব্রিগেড ইঞ্জিন আসে এবং আগুন নেভানোর কাজে হাত লাগায়। তবে যে ধোঁয়া বেরোচ্ছিল এবং আগুন বেরোচ্ছিল তাতে কিন্তু যাত্রীরা যথেষ্টই আতঙ্কিত হয়ে পড়েন এবং এটা বলাই যায় যে বড়সড় একটি দুর্ঘটনার হাত থেকে কিন্তু বাঁচলো এই মালদা এনজিপি শিলিগুড়ি মালদা যে ডিএমইউ যে প্যাসেঞ্জার রয়েছে সেই প্যাসেঞ্জার ট্রেনটি। তবে যাত্রীরা কিন্তু যথেষ্টই আতঙ্কিত হয়ে পড়েন এবং হুড়োহুড়ি পড়ে যায়, তারা কিন্তু দৌড়াদৌড়ি করে নামতে শুরু করেন। এরপরেই যেটি যে আগুনের এবং যে আগুন দেখা যায় এবং আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার ব্রিগেডের যে ইঞ্জিন সেখানে একটু উপস্থিত হয় এবং যাত্রীদের মধ্যে একটু হুড়োহুড়ি পড়ে এবং ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ এবং আরপিএফ সহ একাধিক পুলিশ আধিকারিকরা এসে ঘটনাস্থলে উপস্থিত হন। এলাকার যে জনতা তারাও কিন্তু এই স্টেশন চত্বরে এসে উপস্থিত হন। তবে এখন কিন্তু বিভিন্ন ট্রেন, অনেকগুলি ট্রেন কিন্তু দাঁড়িয়ে রয়েছে। যেমন এখন আমরা খবর পাচ্ছি যে গুঞ্জরিয়া যে স্টেশন রয়েছে সেখানে রাজধানী এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে এবং তোমাকে আরো জানিয়ে দিই যে বিভিন্ন স্টেশনে কিন্তু ট্রেন দাঁড়িয়ে রয়েছে। তবে কিছুক্ষণে এই যে ট্রেনটি যে
একবারই দেবব্রত, তুমি সঙ্গে থাকো, আমরা ছবিটা দেখবো। সেখানে ইতিমধ্যেই যাত্রীদের মধ্যে খুব স্বাভাবিকভাবেই ছড়িয়েছে আতঙ্ক এবং দাউ দাউ করে ট্রেনের ইঞ্জিনে জ্বলছে আগুন। গাইসালে ডেমো ট্রেনে ইঞ্জিনে আগুন লাগে, মালদাগামী ডেমো ট্রেনে লাগে এই আগুন এবং ট্রেন দাঁড়িয়ে পড়ে ওই স্টেশনেই। ট্রেন থেকে যাত্রীদের নামানো হয়েছে। যে ছবি আমরা দেখছি রীতিমতো কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা জায়গা এবং দাউ দাউ করে ট্রেনের ইঞ্জিন থেকে বেরোচ্ছে আগুন।
গাইসালে ডেমো ট্রেনের ইঞ্জিনে লাগে আগুন এবং মালদাগামী এই ট্রেনেই আগুনটি লাগে এবং তার ফলে গাইসালেই সেখানে দাঁড়িয়ে পড়ে, সেই স্টেশনেই ট্রেনটি দাঁড়িয়ে পড়ে এবং যাত্রীদেরও ইতিমধ্যেই বার করে আনা হয়েছে। দেবব্রত আমাদের সঙ্গে রয়েছেন। দেবব্রত, এই মুহূর্তে সেখানে কোনো ক্ষয়ক্ষতির পরিমাণ কি পাওয়া যাচ্ছে? কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি, কি জানা যাচ্ছে রেল তরফে?
এই মুহূর্তে কোনো ক্ষয়ক্ষতি বা কিছু নেই, তবে ইঞ্জিনের সামনের যে অংশটা, সেই অংশটা কিন্তু সম্পূর্ণভাবেই কিন্তু পুড়ে গেছে এবং ইঞ্জিন এবং দমকল যে আধিকারিক এবং কর্মীরা যারা আছেন তারা কিন্তু সেই যে কাজ তারা করছেন। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ইঞ্জিনের সামনের অংশটা, সেই অংশটা অনেকটাই কিন্তু পুড়ে গেছে। আমরা কিন্তু তবে ক্ষয়ক্ষতি বা আহত সেরকম কিন্তু কোনো খবর আমরা এখনো অবধি পাইনি রেল সূত্রে। সঞ্চারী,
বেশ, একেবারে দেবব্রত, সেখানে আমরা দেখতে পাচ্ছি ইঞ্জিন থেকে রীতিমতো দাউ দাউ করে আগুন বেরোচ্ছে। এই আগুন লাগার প্রাথমিক কারণ কি, কি জানা যাচ্ছে সেক্ষেত্রে?
দেখো, আমরা কিন্তু অনেকবারই যে রেলের যে এই ট্রেনের যিনি গার্ড ছিলেন তার সঙ্গেও কিন্তু কথা বলেছি। তিনি কিন্তু যেটা জানাচ্ছেন যে এখনো অবধি তার কাছে স্পষ্ট নেই যে এই আগুন লাগলো কিভাবে বা এই আগুনটা কিভাবে লাগলো, তা কিন্তু যথেষ্টই মানে ধোঁয়াশার কারণ যে কিভাবে এই ট্রেনে হঠাৎ করেই বা আগুন লেগে গেল। এই তদন্ত করা হচ্ছে এবং জানা যাচ্ছে যে কিভাবে আগুন লেগেছে।
বেশ, একেবারেই ধন্যবাদ দেবব্রত। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি দেবব্রত চক্রবর্তী। আরো একবার জানিয়ে রাখি, গাইসালে ডেমো ট্রেনে ইঞ্জিনে আগুন, মালদাগামী ডেমো ট্রেনে আগুন লাগে এবং ট্রেন দাঁড়িয়ে পড়ে ওই স্টেশনেই। ট্রেন থেকে ইতিমধ্যেই যাত্রীদের নামানো হয়েছে।
আমরা ধোঁয়া দেখে এসেছি, দৌড়ে এসেছি, যে আগুন লেগেছে শোনা পড়েছে, তারপর আমরা এসেছি। এই ট্রেনে যাত্রীরা ছিল? হ্যাঁ, যাত্রী ছিল, সবাই নেমে গেছে।
মানে সবাইকে সুরক্ষিতভাবে নামানো হয়েছে?
হ্যাঁ,
মানে কারো সেরকম কোনো
না না না, কোনো অসুবিধা নাই। না, এদিক থেকে এসেছে।
ট্রেনটা কি এখানে স্টপেজ ছিল?
হ্যাঁ হ্যাঁ।
না, দাঁড়িয়ে ছিল কি ট্রেনটা এখানে?
না না, এসে দাঁড়ালো।
কোন দিক থেকে আসছিল ট্রেন?
ইসলামপুরের শিলিগুড়ির দিক দিয়ে।
শিলিগুড়ির দিক থেকে এদিকে আসছিল, তাই তো?
জি জি জি।